নমস্কার বন্ধুরা, আজকে এক্স থেকে উড়ন্ত বাজের চিত্র অঙ্কন করা হবে। যেমন এক্সটা, এটা এক্স, এক্সটার থেকে এইভাবে টেনে নিয়ে এইভাবে টানতে টানতে এখানে ঠিকই দেওয়া হলো। আর এইদিকেও ওই একইভাবে টেনে নিয়ে যেয়ে এইভাবে টানতে টানতে এইটাই ঠিকিয়ে দিলেন। এখন আমরা বুঝেই যাচ্ছি এটা হচ্ছে ডানা, ডানা ডানা হয়ে গেল এটা। এখন বডিটা করতে হলে এই এক্সের মাথার থেকে হালকা করে টেনে হালকা করে সরু করে এই পোর্শনটা গোলা করে দেওয়া হলো। আর এইদিকে এভাবে লেজটা বার করা হলো, করে এইভাবে টান টান মেরে লেজের পোর্শনটা করে নিয়ে এখানে ছেড়ে দেওয়া হলো। এখন পাটাকে বার করতে গেলে এই দিক থেকে এইভাবে টেনে নেওয়া হলো, করে এই পোর্শন থেকে পাটাকে বার করে হুম এটা হচ্ছে বাজের পা হয়ে গেল, নখ দিয়ে দেয়া। আর এই পোর্শন থেকে আপনাকে পায়ের আরেকটা ভাগ বার করতে হবে, ভাগ করে এদিকে টেনে নেওয়া। এবার তিনটে নখ বার করে দিলেই কাজ মিটে গেল। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে বাজের চোখ আর ঠোঁট। চোখ হয়ে গেল, আর ঠোঁটটা হালকা করে এমনি করে বাঁকিয়ে দেয়া, ব্যাস হয়ে গেল উড়ন্ত বাজের চিত্র এক্স থেকে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।